আমার খুব ভালো লাগে রোমান্টিক ছবি বানাতে, অ্যাকশন ছবি বানাতে আমি খুব এনজয় করি। আমি এখন পর্যন্ত দর্শককে নিরাশ করি নাই ইনশাআল্লাহ। নেক্সট এমন কিছু নিয়ে আসছি আমরা, যেটা দেখলে আপনাদের আরও আপনার মাথা ঘুরবে এবং আপনারা আরও খুশি হবেন। আমরা আস্তে আস্তে জিনিসটাকে বড় করব, আরও ভালো কিছু করার চেষ্টা করব, নিচে নামবো না। আমাদের তাণ্ডবের মধ্যে আমরা যে আর্টিস্ট আমরা অভিনয় করেছেন, বাংলাদেশে কোনো আর্টিস্ট বাকি নাই আসলে। মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম আর্টিস্টকে আমরা নেওয়ার চেষ্টা করেছি। এটা যে খেয়াল করবেন, এটা আপনারা এটা দেখলাম বললেন না কেউ, তাণ্ডব কিন্তু এমন একটা সিনেমা 100% বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন এখানে। তো এটা নিয়ে আপনারা একটু কথা বলবেন, আমরা আশা করব। এবং এত আর্টিস্ট, বাংলাদেশের ক্রু 100% কাজ করেছে যতটুকু পেরেছি আমরা।
বাংলাদেশের ক্রুরা কাজ করেছে।
এবং আমরা চেষ্টা করেছি যে যতটুকু বাংলাদেশে শুটিং করা যায় 99% বাংলাদেশে শুটিং করার চেষ্টা করেছি। তো আমরা চাচ্ছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা বাংলা মেড ইন বাংলাদেশ সেটা নাম হবে, সেরকম করারই আমরা চেষ্টা করেছি। তো আমাদের এত আর্টিস্ট, তো আমরা মানে এই জন্য আমরা মাঝে মাঝে এক কজন আর্টিস্টকে নিয়ে ঘুরছি। খুব তাড়াতাড়ি আমরা একটা প্রোগ্রাম হয়তো করব, সেখানে সব আর্টিস্ট নিয়ে আমরা সিনেমা দেখব এবং একসাথে করব। এবং আমি বলতে চাই, আমি আমাদের আর্টিস্টদেরকেও ধন্যবাদ দিতে চাই। অনেক বড় বড় আর্টিস্ট অনেক ছোটো ছোটো ক্যারেক্টার করেছেন, তো এটা তারা নাও করতে পারতেন, তারা আমাকে
ছোট ক্যারেক্টার বলা যাবে না, কারণ খুব ইম্প্যাক্টফুল ক্যারেক্টার।
না না এই যে এটা যে তারা বুঝতে পেরেছেন, এটা বুঝতে অনেক সময় একসময় কি হয়, আর্টিস্টরা বুঝতে পারে না যে আমার সিকোয়েন্স কম কেন।
হয়তো স্ক্রিন প্রেজেন্স কম, কিন্তু।
এই যে সবাই বুঝতে পেরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং এটা একটু ক্রিটিক্যাল সিনেমা ছিল, সত্যি কথা বলতে এমনও ছিল যে একটা সিনের জন্য তাকে 4 দিন বসে থাকতে হয়েছে, তো তারা বসেছিল। তো আমি আমার সকল আর্টিস্টদেরকে ধন্যবাদ দিতে চাই। দেখেন, একটা সিনেমা তখনই সফল হয় যখন প্রত্যেকটা আর্টিস্ট দুর্দান্ত অভিনয় করে, যখন সবার ক্যারেক্টার বিশ্বাসযোগ্য হয়। ক্যারেক্টার যদি বিশ্বাসযোগ্য না হয় তখন সিনেমাটা কোনোদিনও ভালো হতে পারে না। তো আমার কাছে মনে হয় আমাদের সকল আর্টিস্ট এত দুর্দান্ত অভিনয় করেছেন, যেই কারণে মানুষের মনের মধ্যে আসলে তাণ্ডব গেঁথে গিয়েছে। আমি এখন পর্যন্ত দর্শককে নিরাশ করি নাই ইনশাআল্লাহ, চেষ্টা করি দর্শকের জন্য কাজ করার জন্য। সাধারণত ব্যাক টু ব্যাক এত হিট হয় না, তো আমার লাক খুব ভালো ফেভার করতেছে, আমি খুবই।